আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। Naim Ili is back with Putin কাকুজ news. দীর্ঘ লম্বা একটা সময় পর আমার এই নাইম কোরিয়া ফেসবুক পেজটা আলহামদুলিল্লাহ এটা ফিরে আসছে। তো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবর, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের খবর বা আন্তর্জাতিক নিউজগুলো মিস করছিলেন, আপনারা আবারও এখন থেকে নিয়মিত নাইম কোরিয়া ফেসবুক পেজে আপনারা এই নিউজগুলো পাবেন। আর যেহেতু অনেকদিন পর আসছে, একটু শেয়ার টেয়ার করে পেজটার রিচ ইনশাল্লাহ সবাই বাড়াই দেবেন। যাই হোক, মাঝখানে অনেক কিছু ঘটে গেছে। যারা নাইম টিভি টোয়েন্টি ফোর পেজের সাথে কানেক্ট ছিলেন তারা তো আপডেট ছিলেন, বাট যারা ছিলেন না তাদেরকে জানাই, তৃতীয় বিশ্বযুদ্ধ মোটামুটি শুরু হতে যাচ্ছে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধটা এবার একটু অন্যভাবেই করার চেষ্টা করছে পশ্চিমারা। ন্যাটোর মধ্যে ইতিমধ্যে তা নিয়ে ফাটলও ধরছে। আপনার হাঙ্গেরি থেকে শুরু করে আরও অনেকগুলো রাষ্ট্রে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সর্বশেষ যে সিদ্ধান্ত ছিল যুক্তরাজ্যের, জার্মানির, যে ইউক্রেনকে যে অস্ত্রগুলো তারা দিবে এই অস্ত্রগুলো দিয়া রাশিয়ার ভেতর যেন হামলা চালায় বা চালাইলেও চালাইতে পারে, এখন আর কোনো নিষেধাজ্ঞা নাই। এই ঘটনার পরপরই পুতিন কাকুর আসলে অনেকটা মাথা তো খারাপ হয়েছে স্বাভাবিকভাবে। রাশিয়া কিন্তু বুঝতে পারতেছে যে রাশিয়ার উপর একটা বড় ধরনের ঝড় কিন্তু চালানোর জন্য ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকিকেই দাবার গুটি হিসেবে ব্যবহার করছে আপনার পশ্চিমা রাষ্ট্রগুলো। আর এজ এ রেজাল্ট ইউক্রেনের নাম, নিশানা, অস্তিত্ব কোনোটাই কিন্তু পুতিন রাখবে না। আগিলা দিন নাইরে নাতি খাবলেয়া খাবলেয়া রাশিয়া রেখাইতি, এই নীতিতেই অনেকটা জোশে আসছে ভ্লাদিমির পুতিন এবং স্পষ্ট নির্দেশনা সেনাদের প্রতি, যা পাও সামনে। এখন আর সামরিক বেসামরিক আমজনতা বলতে কোনো শব্দ নাই, মানে জবাবটা ভিন্নভাবে দাও। গতকালকে রাত ভর দুই চার দশটা না, রাতভর আপনার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চলেছে আপনার ইউক্রেনের বিভিন্ন শহরে, বিশেষ করে খার্কিভ এবং রাজধানী কিয়েভের আশেপাশে। কিয়েভকে দেওয়া মার্কিন অস্ত্র রাশিয়ার ভেতরে ব্যবহার করার যে সিদ্ধান্ত আসছে সেটার জবাব দিতেই জোরদার হামলা চালাচ্ছে মস্কো। ইউক্রেনের বিভিন্ন জ্বালানি অবকাঠামো, তারপর হচ্ছে যে আপনার সামরিক অবস্থান, বেসামরিক ভবন, সকল কিছু মিলিয়ে রাতভর শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়ার সেনারা। ইউক্রেনীয় সামরিক বাহিনী এই সকল তথ্য জানিয়ে বলছে, রুশ বাহিনীর হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছে এবং আহতের সংখ্যা অনেকগুলো। শত্রুরা ইউক্রেনে অন্তত তিপ্পান্নটি ক্ষেপণাস্ত্র এবং সাতচল্লিশটিরও বেশি ড্রোন হামলা চালিয়েছে। এখন ইউক্রেনীয় সেনারা বলছে যে এরই মধ্যে পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র এবং ছিচল্লিশটি ড্রোন ভূপতিত করা হয়েছে। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি রুশ আক্রমণের মুখে পশ্চিমা মিত্রদের কাছে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছিলেন সেই বিষয়টাই আরও একবার সামনে উঠে আসলো। ইউক্রেনের বিদ্যুৎ বিভাগ বলছে হামলায় দুটি বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণ ধসে গেছে, আর তবে কোথায় সেটা কিন্তু তারা স্পষ্ট বলেনি। এদিকে আপনার বলা হচ্ছে যে দোনেৎস্ক, নিপ্রোপেট্রোভস্ক, কিরোভোগ্রাদ, ইভানো ফ্রাঙ্কিভস্ক এবং জাপোরিজিয়া অঞ্চলের বিভিন্ন অবকাঠামোকে নিশানা করে হামলা চালিয়েছে রাশিয়া। আর এই কারণেই বড় ধরনের আপনার একটা হামলার শিকার হলো ইউক্রেন। এখন রাশিয়া কি বলছে? রাশিয়া বলছে পশ্চিমা মিত্রদের পারপাস সার্ভ করার যে দায়িত্বটা ইউক্রেন নিয়েছে, সেই দায়িত্বটা এবার সকল কিছুকে ছাড়িয়ে যাচ্ছে। তবে রাশিয়ার ভূখণ্ডে যেন হামলা না হয় এই কারণে খার্কিভ অঞ্চলকে শতভাগ নিজের কন্ট্রোলে নেওয়ার জন্য নিজের সেনাবাহিনীকেও চাপ দিচ্ছে রাশিয়া। আর গতকালকের হামলা প্লাস মে মাসের একটা আপডেট দিচ্ছে রাশিয়া, যে গত মে মাসেই ইউক্রেনের প্রায় পঁয়ত্রিশ হাজার সামরিক সেনা তারা নিহত হয়েছে রাশিয়ান সেনাদের হাতে। এই মুহূর্তে ইউক্রেনে সেনা সংকট আছে, কারণ ওইখানে যারা আছে তারা যুদ্ধ করতে নারাজ, কারণ তারা বুঝা ফেলছে যুদ্ধ তো কিছুই না, মানে কি নিয়ে যুদ্ধ চলছে। পশ্চিমাদের পারপাস সার্ভ করা ছাড়া ইউক্রেন কি নিয়ে যুদ্ধ করছে। আর যার কারণে দেশের মানুষ এখন সেনাবাহিনী যুক্ত হতে চায় না। জেলি কি বলছে ক্যারেং দিয়ে আটকাইয়া কিছু মানুষের তুলাই না সেনাবাহিনী ঢুকাচ্ছে। নির্বাচন নাই, সাবেক যে সেনাপ্রধানরা ছিল জনগণ কর্তৃক নির্বাচিত সরকারের তারা নাই, জেলির মন মতো এখানে বসাচ্ছে, দুর্নীতি হচ্ছে। তবে রাশিয়া অন the fire, হ্যাঁ পুতিন কাকু ঝুঁকার সুযোগ না, আগায় যাও।